আসসালামু আলাইকুম, হ্যাঁ, job market থেকে আমি ইমরান আজকে চলে এসেছি আমাদের একটি ডেলিগেট ইন্টারভিউ বোর্ডে। তো একটা ডেলিগেট ইন্টারভিউ কিভাবে চলমান হয় বা কিভাবে চলতে থাকে আমি এটা আপনাদেরকে যতটুকু সম্ভব দেখাবো। আমাদের আজকে যে ইন্টারভিউতে এলেক ইঞ্জিনিয়ারিং এর আমাদের Rahmania corporation one seventy six লাইসেন্সে আমাদের এই ডেলিগেট ইন্টারভিউটা চলমান আছে। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো। ডেলিগেট দিতে আসা যে ভাইয়েরা আমার এখানে এখানে মোটামুটি ম্যাক্সিমাম লোক হচ্ছে এখানে ওয়েটিংয়ে আছে, স্টিল ওয়েটিংয়ে আছে। এই যে দেখেন ওনারা যারা আছে এখানে ওয়েটিংয়ে। তো এখানে ওয়েটিংয়ে নর্মালি দুই তিন ঘন্টা তো থাকাই লাগে। একটা লোক ইন্টারভিউ দিতে আসলে ওই মানসিকতা আপনাদের রাখতে হবে, না হলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন না, অধৈর্য হয়ে গেলে হবে না। এখানে ইন্টারভিউ দিতে আসলে দেশে দুইশো তিনশো লোক হয়, তো সেক্ষেত্রে আপনাকে ধৈর্য নিয়ে আমাদের আসতে হবে। যদিও আমরা আমাদের একটু বসার ব্যবস্থা করতে পারছি, হয়তো বা সকালে সবার বসার ব্যবস্থাও করতে পারিনি আমরা। তো যারা ইন্টারভিউ দিতে আসবেন তারা অবশ্যই অবশ্যই একটু প্রিপারেশন নিয়ে আসবেন, যাতে ঢাকা শহরে একদিন থাকা লাগে। আমরা আসলে এখানে ডিসিপ্লিন মেনটেনটা চেষ্টা করি করার জন্য সবসময়। কারণ হচ্ছে এই যে দেখেন আমাদের এই যে ডকুমেন্ট ডকুমেন্ট কিন্তু যে দেখেন এখানে একটা নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার করা আছে। তো এই যে সিরিয়ালগুলো আমরা করে রাখি একদম step by step discipline wise কিন্তু আমরা ইন্টারভিউ বোর্ডে ডাকি সবাইকে। তারপর হচ্ছে তারা সিরিয়াল এসে ইন্টারভিউগুলা দিয়ে থাকে। এই যে আমি যদি ডকুমেন্ট দেখাই, এখন দেখেন অসংখ্য ডকুমেন্ট আমাদের আছে, এগুলা ইন্টারভিউর আগেই কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো আসার পরে আমরা একটা একটা করে সিরিয়াল করে তারপর হচ্ছে আমরা এই ইন্টারভিউটা কন্টিনিউ করে যাই। এখানে আমাদের দুইটা জব টেস্ট চলমান আছে, যেগুলো হচ্ছে জিপসাম টেকনিশিয়ান বা জিপসাম ওয়ার্কারের যে জব টেস্ট, সেটা হচ্ছে পিছনে আমি একটু যদি স্ক্রিন বড় করে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে জিপসাম। আর আরেকটা আছে যেটা ফিনিশিং, আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফিনিশিং কার্পেন্টারের জব টেস্ট এখানে চলমান আছে। করেন, কাজ করেন, আপনি কাজ করেন। এই ভাইও আমাদের এলাকায় ইন্টারভিউ দিচ্ছে, ওনার কিন্তু অলরেডি জব হয়ে গেছে, টেস্ট হয়ে গেছে, এখন ডেলিগেট চেক করবে আর কি। কি নাম আপনার ভাই? মোহাম্মদ রফিকুল। রফিকুল ইসলাম। আপনার হচ্ছে আপনি কাজ করেন কত বছর? কাজ তেরো তেরো চোদ্দ বছর উনি রানিং কাজ করতেছে। আপনি ওনার জব দিচ্ছে, একটু পরে কিন্তু ওনার জবটা টেস্ট করবে ডেলিগেট এসে। তো আমি যত সম্ভব বাকি যে ট্যাটগুলো আছে এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ট্যাটটা হচ্ছে জিপসামের, মূলত এই যে জিপসাম ওয়ার্কার যারা মূলত এই কাজগুলা করতে হয়, যারা জিপসাম করে তারা অবশ্য ভালো জানে। ওখানে আপনার জব টেস্ট শেষ, কি নাম যদি বলছেন আপনার? আবু কাউসার। আবু কাউসার হচ্ছে এই চেষ্টা কমপ্লিট করছে। আপনার কাজের অভিজ্ঞতা কতদিন? তবে কাজে বেশি দিন না, এক দেড় বছর ধরে আপনি কাজ করতেছেন, কিন্তু এটা করতে পারতেছেন।
তাহলে যারা আসলে এখানকার আমার ফলোয়ার, আমি বারবার বলি যে একটা জিনিস, যে আপনারা হেল্পারে কখনোই যাওয়ার চেষ্টা করবেন না, একটা কাজ শিখে তারপর হচ্ছে যান। এখানে জিপসামের কাজটা তেমন কিন্তু কঠিন না, একটা ফ্রেম ওয়ার্ক তৈরি করা, তারপর হচ্ছে এই বোর্ডগুলো লাগানো। এই যে বোর্ডগুলো আছে, এই বোর্ডগুলো এখানে হচ্ছে লাগানো। এটার মেন ইয়েটা হচ্ছে যাতে লেভেল থাকে, ফিলিং হোক বা আপনার স্টিল যেটাই হোক, এটা যদি লেভেল থাকে, ওয়াটার লেভেল করে ওনারা কাজটা করে, ওই লেভেলটা রাখাই হচ্ছে মেন বিষয় এখানে, আর কিছুই না। তো আপনারা যারা বাইরে যাবেন, প্রবাসের চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা কাজ শিখে যাবেন, যে কোনো ট্রেড হোক, what ever. হেল্পারের স্যালারি নর্মালি কিন্তু আমরা দুইশো তিনশো চারশো রিয়াল কিন্তু আমরা কম পাই, যেটা টেকনিশিয়ান আসলে বেশি পায়, তাই না ভাই? হ্যাঁ, এই যে তো আপনারা কাজ শিখবেন ওনাদের মতো করে। ডেলিগেটে ওভারঅল যে জিনিসটা মূলত চেক করে, যেমন হচ্ছে লেভেল হয় কিনা, লেভেলটা কিন্তু একদম হান্ড্রেডে হান্ড্রেড ওনারা চেক করে নিতে চায়। তারপরেও ইন্টারভিউ বোর্ডে একটু এদিক সেদিক হয়, সেক্ষেত্রে সামান্য স্যাক্রিফাইস উনি করবে ডেলিগেট হয়তো বা আপনাকে। এখানে জিপসামের যে কাজটা মূলত এটা ওয়াটার লেভেল হান্ড্রেড পার্সেন্ট ওনারা চেক করবে, কারণ হচ্ছে কারণ ওখানে গিয়ে আপনি একটা প্রজেক্ট হাতে নিলেন, এটা বাঁকাতেরা হলো, সেটা কিন্তু কোনো ক্লায়েন্ট মেনে নিবে না। আর ডেলিগেট সিলেকশন হওয়ার পরে যে কার্যক্রমটা হয়ে থাকে নর্মালি আপনারা দেখতেছেন এখানে যে আমাদের যারা অফিস কলিগ আছে, আমার ভাই বোন যারা আছে মোটামুটি সবাই এখানে বসে কাজ করতেছে। তাদের কার্যক্রম যেমন হচ্ছে লেজারে এন্ট্রি করা, তারপর হচ্ছে ওর মেডিকেলের জন্য যে পেপারস টেপার্স রেডি করা, কন্ট্রাক্ট পেপারে সাইন করানো, ওভারঅল কিন্তু এখানেই হচ্ছে। তো আমাদের এখানকার সিনিয়র যে বড় ভাই, উনিও আর একটু ভালো বলতে পারবে, ফখরুল ভাই, উনি আছে আমার সাথে। ফখরুল ভাই একটু যদি অ্যাডভাইস করতেন, যারা আসলে বাইরে যায় তাদের আসলে ডেলিগেট দিতে আসলে কোন ধরনের ইয়াগুলা নিয়ে আসা উচিত? যেমন আমরা আসলে হতাশ হয়ে যাই সকালে দশ মিনিট অপেক্ষা করি না যাবি বা পাগল করে ফেলি ইন্টারভিউ দেওয়ার জন্য। অ্যাটলিস্ট আপনি যদি একটু পরামর্শ দিতেন আমাদের যারা ফ্যান ফলোয়ার আছে।
আসলে ডেলিগেটস ইন্টারভিউর ক্ষেত্রে সবার যে জিনিসটা শুরু থেকে বোঝা উচিত, সে যে কাজে ইন্টারভিউ দিবে সেই কাজটা সম্পর্কে তার ভালোভাবে আইডিয়া নেওয়া উচিত। ইন্টারভিউতে কোন রিলেটেড প্রশ্ন আসবে এবং প্র্যাকটিক্যাল আসবে। প্রথমত আইসা যদি সিরিয়াল আইসা ইন্টারভিউতে সে অ্যাটেন্ড করে, এটা কিন্তু বেস্ট না। সে আইসা আগে কাজটা বুঝতে হবে, তাকে একটু সময় নিয়ে দেখতে হবে,
মেজারমেন্ট সম্পর্কে
মেজারমেন্ট সম্পর্কে তার আইডিয়া থাকতে হবে, কি কাজ দিচ্ছে সেটা বুঝতে হবে। তারপরে ওই অনুযায়ী যদি সে কাজটা করে, ইনশাআল্লাহ কোনো ধরনের হতাশা বা হেসিটেশন বা কোনো কিছু না থাকে, নার্ভাস না ফিল করলে ইজিলি এখানে পাস করা যাবে, কোনো সমস্যা নেই। কাজের উপরও মোটামুটি ধারণা থাকলেও একজন লোক অনায়াসে পাস করতে পারে। আর সবচাইতে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে ডেলিগেটস ইন্টারভিউর মাধ্যমে যদি কেউ ডাইরেক্ট কোম্পানিতে বিদেশে যায়, এখানে তার ভালো একটা ফিউচার থাকে, তার ক্যারিয়ারটা অনেক ডেভেলপ করতে পারে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আশা করি সবাই এই জিনিসটা ফলো করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
আর ওভারঅল আমরা কিন্তু সবসময় Rahmania training institute and trade centre আমাদের একটা বিশেষ ফ্যাসিলিটি দিয়ে থাকে, সেটা হলো ডেলিগেট ইন্টারভিউর আগে আমরা একটা ফ্রি ট্রেনিং প্রোভাইড করে থাকি, শুধুমাত্র থাকা খাওয়ার টাকা নেই, তাই তো শামীম?
শুধুমাত্র থাকা খাওয়ার টাকা নিয়ে কিন্তু আমরা এই নেই, হ্যাঁ, খাওয়া খাওয়া ফ্রি, থাকাও তো ফ্রিতে যে। আচ্ছা, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি প্রোভাইড করি এবং ট্রেনিংটাও সম্পূর্ণ ফ্রি প্রোভাইড করি। সেটা হলো ধরেন ডেলিগেট হচ্ছে সামনে এক সপ্তাহ পরে, আপনি এক সপ্তাহ আগে চলে আসলেন আমাদের এই ইনস্টিটিউটে, আপনি ফুল ফ্রি এই ট্রেনিংটা করতে পারবেন। তো ওভারঅল আপনাদের যে কোনো ইনফরমেশনের জন্য আমাদেরকে নক করতে পারেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো ইনফরমেশন দেওয়ার জন্য। আহ, আমাদের চ্যানেলটাও একই সাথে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে এই ধরনের ডেলিগেট অ্যানাউন্সমেন্ট প্লাস হচ্ছে ডেলিগেট ইন্টারভিউ আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি।